একশো তিরিশ টাকায় খুলনা থেকে সাতক্ষীরায় ট্রেনে চলে আসলাম। কিভাবে আসলাম সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ভিডিওর প্রথম থেকে বুঝতে পারছেন আজকে কোথা থেকে কোথায় যাব, কারণ কলেজ ছুটি হয়ে যাওয়ার কারণে শহর থেকে গ্রামে যাব। তাই ঝটপট করে ফজরের নামাজ পড়ে বের হয়ে পড়লাম, কারণ ছয়টা তিরিশে Train ধরা লাগবে, কারণ অন্যবার তো বাসে যায়, এবার না হয় ট্রেনে যাব। দেখতেই পাচ্ছেন দেখতে দেখতে চলে আসলাম খুলনা বৈকালি থেকে দৌলতপুর রেল স্টেশন। অনেকে চিনে থাকেন, যে যে চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন ঘোর ঘোর একটা কত সুন্দর, মানে ওয়েদারটাও অনেক সুন্দর ছিল, কারণ রোজা আছি। এই ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম যে কখন Train আসে, একদম এখানে দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করছিলাম দেখেন, কিন্তু ট্রেনে আসে না, কারণ এখনো হাতে অনেক সময় ছিল, তাই তাড়াতাড়ি চলে আসছিলাম। এসে একটু ভিডিও করছিলাম। দেখেন কত মানুষ এখানে দাঁড়ায় আছে, কারণ এরা সবাই যাবে, কারণ ঈদের সময় একটু ভিড় বেশি, ঠেলাঠেলি করে। এই যে দেখতে দেখতে আমাদের ট্রেনটাও হাজির, দেখতেই পাচ্ছেন জাস্ট ছয়টা তিরিশে। তো ছয়টা তিরিশে অনেকে বলে যে ঠিক সময় আসে না, কিন্তু আমি দেখছি যে আমারটা ঠিক সময় এসেছিল, তাই ঝটপট করে ট্রেনের ভিতরে উঠে পড়লাম। দেখতেই পাচ্ছেন আমার জীবনে এই প্রথম Train জার্নি। এর আগে একবার উঠছিলাম, বাট অনেক ছোট ছিলাম সেই সময়। ট্রেনে অনেকদিন পরে উঠছি, এই জন্য তো আর বসার কোনো সিট নেই, এমনিতেই সিট ছিল না, তাই দাঁড়ায় দাঁড়ায় যাচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা স্টেশনে চলে আসলাম। এটা নওপাড়া, অনেকেই চিনে থাকেন, এই পাশটা যারা যাতায়াত করে নওপাড়া স্টেশন চলে আসলাম। এখনো আমাদের আমি এখান থেকে সোজা যাব নাভারণ, নাভারণে গিয়ে লাভবো, কারণ ওইখান থেকে আমি সোজা ডিরেক্ট সাতক্ষীরার দিকে, সাতক্ষীরা না কলারোয়ায় আসবো, এই জন্য আমি নাভারণে গিয়ে লাভবো। এই ট্রেনটা মূলত যাবে বেনাপোল। ট্রেনের এরকম জানালার কাছে দাঁড়ায় দেখেন ওয়েদার দেখতে দেখতে যাওয়া কত সুন্দর। এই যে ট্রেনটা, আমাদের ট্রেনটা মূলত এই দেখতেই পাচ্ছেন এই পাশ থেকে রাস্তা এখন ক্রস করছি, অনেক সুন্দর একটা, কারণ দেখতে দেখতে যাচ্ছিলাম, কারণ প্রথম তো Train জার্নি, এই জন্য সিটে বসি না, এমনি সিট ছিল না, বাট সিটে বসার প্রয়োজন ছিল না, এই জন্য দেখতে দেখতে যাচ্ছিলাম। দেখেন কত সুন্দর, এখানে এসে দেখি তো কতগুলো রেল লাইন। দেখেন একটা ওয়েদারটা অনেক সুন্দর ছিল, নরম আবহাওয়া, তাই আপনাদের সামনে আবার একটু চলে আসলাম। দেখেন কত সুন্দর ওয়েদারটা, শুধু দেখতে থাকুন। তো দেখতে পেলেন ওয়েদারটা, আসলে আজকে ওয়েদারটা অনেক সুন্দর ছিল। তা আপনারা যদি খুলনা থেকে সোজা নাভারণ পর্যন্ত আসতে চান চল্লিশ টাকা নেবে। তাই দেখতে দেখতে নাভারণ চলে আসলাম। এখান থেকে লেবে এখন আমরা সোজা যাব সাতক্ষীরা বাস টার্মিনাল। তাই বিএমডব্লিউতে উঠে পড়লাম। এই বিএমডব্লিউতে যাইতে আপনার দুইজন বিশ টাকা, এক একজন দশ টাকা করে নেবে। দেখতে দেখতে চলে আসলাম। এখন আমরা এই বাসে উঠে সোজা কলারোয়ার দিকে যাব। এখান থেকে আপনার পঞ্চাশ টাকা নেবে। দেখতে দেখতে বাসের উপরে উঠে পড়লাম। উঠতে উঠতে ওদিকে মামা রকেটটা ছেড়ে দিল, দেখতেই পাচ্ছেন। এখন আমরা যেতে শুরু করছি, দেখেন কত সুন্দর। সো দেখতে পেলেন খুলনা থেকে কিভাবে কলারোয়ায় চলে আসলাম একশো তিরিশ টাকা দিয়ে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভালোবাসা দিবেন এবং ভালোবাসা নেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে।